Everyone, welcome to my Shuvo Broo YouTube channel. So আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্ট, আপনার বিকাশ অ্যাকাউন্টটি আপনার ফোনের অ্যাপসে লগইন করবেন। সো অ্যাপসে লগইন করার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এই জায়গা থেকে বিকাশ অ্যাকাউন্টটি অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এই জায়গায় ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এই জায়গায় দেখবেন যে log in registration, log in registration, log in রেজিস্ট্রেশনে click করার পর এই জায়গা থেকে আপনার ফোন নাম্বারটি আপনি সিলেক্ট করে নিয়ে নেবেন। জায়গা থেকে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এই জায়গা থেকে আপনার যে ভেরিফিকেশন ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। আপনার ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। সো এই জায়গা থেকে অ্যালাউ করে দিয়ে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এই জায়গা থেকে আপনার বিকাশ পিনটি আপনি এই জায়গায় বসিয়ে দিয়ে দিবেন। এই যে দেখুন, আমার বিকাশ অ্যাকাউন্টটি এই জায়গায় লগইন হয়ে গেছে। সো অন্যান্য দৃশ্য এই জায়গায় টিক মার্ক দিয়ে দিবেন, শুরু করে দিয়ে দিবেন। এই জায়গায় পরবর্তী। সো দেখুন ভিউয়ার্স, এই জায়গায় দেখুন আমার বিকাশে কিন্তু আমাকে এই জায়গা থেকে লগইন নিয়ে নিচ্ছি। সো এইভাবে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের নতুন নিয়মে আপনি লগইন করতে পারেন। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।